খুব বেশি প্রয়োজন না হলে কেউ কাউকে মনে রাখে না, এটাই বাস্তবতা। জীবনে সবার কিছু একটা না পাওয়া থাকে। আমার না পাওয়ার গল্পে মধ্যে তুমি একজন। সব কিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বোঝে ব্যথা কতটুকু। প্রিয় মানুষগুলো বেশি দিন নিজের কাছে থাকে না, হয়তো তারা চলে যায়, নয়তো নিয়তি তাদেরকে ঠেলে দেয়। নীরবতা একদিন তোমাকে মন খারাপ করে দেবে, আর তুমি ছুটে চলবে অতীতের খোঁজে। কিছু মানুষের জীবনে এমন কিছু অতীত আছে যা মনে হলেই কান্না চলে আসে। কেউ নতুনকে পেয়ে পুরাতনকে ভুলে যায়, আবার কেউ হাজারো নতুনের ভিড়ে পুরাতনকেই খুঁজে বেড়ায়। কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না। আছে কিছু অভিমান যা কোনোদিন বলবো না। আফসোস, দীর্ঘশ্বাসটা যে তোমার ইনবক্সে পাঠানো যায় না। কাঁদছো, পারলে আরও কাঁদো, পরে যেন ভাগ্য তোমাকে না কাঁদায়। একটা সময় সবার সাথে মিশতে চেষ্টা করতাম, এখন সবার থেকে দূরে থাকার চেষ্টা করি। পুরুষ মানুষের হাসিতে ভরসা করতে নেই, কারণ তারা মৃত্যুর রাত অবধি যন্ত্রণাতেও হাসতে থাকে। টেনশন আর মানসিক চাপে তাদের বেশি কষ্ট থাকে যারা নিজের চেয়ে অন্যকে নিয়ে বেশি ভাবে। যে জিনিসটা নিয়ে হারানোর ভয় থাকে সেটাই সবার আগে হারিয়ে যায়।